আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, এবং যারা তোমরা এসএসসি পরীক্ষা দিবা সবাইকে আজকে ক্লাসে স্বাগত। আজকে আমরা বহুভুজ নিয়ে আলোচনা করব। আমরা যারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দিব, তাছাড়া বিসিএস পরীক্ষা দিব, তাছাড়া 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিব, তাদের জন্য গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে বহুভুজ। আজকে আমরা সেই বহুভুজ নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। বাজারের প্রচলিত বইয়ের মধ্যে কিছু শর্টকাট নিয়ম দেওয়া থাকে, একদম শর্টকাট নিয়মের সিস্টেমে পরীক্ষা যদি না আসে আমরা পারি না। আজকে বুঝিয়ে দিব একদম বেসিক থেকে, যে কোনো অঙ্ক পরীক্ষায় আসলে আপনারা পারবেন। তো চলেন প্রথমেই জানি বহুভুজ কি। বহুভুজ বহুভুজ কি? তিন বা ততোধিক বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে বলা হয় বহুভুজ। 1, 2, 3, তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে বলা হয় ত্রিভুজ। ত্রিভুজও হচ্ছে একটি বহুভুজ। সবচেয়ে ছোট বহুভুজ হচ্ছে ত্রিভুজ। চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে বলা হয় চতুর্ভুজ। চতুর্ভুজও একটি কি বহুভুজ। পাঁচটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে বলা হয় পঞ্চভুজ, ইহাকে বলা হয় পঞ্চভুজ। এই পঞ্চভুজ হচ্ছে একটি বহুভুজ। আমরা বলতে পারবো তিন বা ততোধিক বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে বহুভুজ বলে। ষড়ভুজ কি? ষড়ভুজ হচ্ছে ছয়টি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে বলা হয় ষড়ভুজ। আটটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে বলা হয় অষ্টভুজ। তাহলে আমরা বহুভুজ বিষয়টা কি তা আমরা জানলাম। এখন আমরা জানবো কি টাইপের প্রশ্ন আসে পরীক্ষায় তা বিষয়ে আমরা জানবো। কোন ধরনের পরীক্ষায় প্রশ্ন আসে তা আমরা জানবো। পরীক্ষায় এরকম প্রশ্ন আসে, পঞ্চভুজের অন্তঃস্থ কোণের সমষ্টি কত? দেখেন, ইহাকে বলা হয় অন্তঃস্থ কোণ আর ইহাকে বলা হয় বহিস্থ কোণ। বাহিরের দিকে যে কোণটি তা হচ্ছে বহিস্থ কোণ, ভিতরে যে কোণটি তা হচ্ছে অন্তঃস্থ কোণ। বহিস্থ কোণ এবং অন্তঃস্থ কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি। এই দেখেন, ইহা হচ্ছে কি কোণ? বহিস্থ কোণ, আর ইহা অন্তঃস্থ কোণ। এই অন্তঃস্থ এবং বহিস্থ কোণের যোগফল হচ্ছে কত ডিগ্রি? 180 ডিগ্রি। এই বিষয়টা আমাদের জানতে হবে। আরেকটা বিষয় আপনাকে জানতে হবে, কি বিষয়টা? যে কোনো বহুভুজের বহিস্থ কোণের সমষ্টি 360 ডিগ্রি, বহিস্থ কোণগুলোর সমষ্টি 360 ডিগ্রি। এখানে যে বহিস্থ কোণ আছে, এখানে যে বহিস্থ কোণ আছে, যে কোনো বহুভুজের বহিস্থ কোণগুলোর পরিমাণ হচ্ছে 360 ডিগ্রি। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় রাখতে হবে কি, বহিস্থ কোণ এবং অন্তঃস্থ কোণ মিলে কত ডিগ্রি? 180 ডিগ্রি। কিভাবে 180 ডিগ্রি দেখেন, ইহা মূল বিন্দু, মূল বিন্দু থেকে এদিকে একটা রেখা গিয়েছে, এদিকে আরেকটা রেখা গিয়েছে, দুটি রেখার মিলন স্তর হচ্ছে এখানে, সেই জন্য ইহা হচ্ছে সরল কোণ। সরল কোণের মান হচ্ছে 180 ডিগ্রি। এই বিষয়গুলো আমরা যদি মাথায় রাখি, যে কোনো অঙ্ক পরীক্ষা আসলে ইনশাল্লাহ পারব। তো দেখেন, মূল আলোচনায় আমরা আসি। আপনার 34তম বিসিএস পরীক্ষা একটি অঙ্ক এসেছিল এরকম, পঞ্চভুজের কোণগুলোর সমষ্টি কত? পঞ্চভুজের কোণগুলোর সমষ্টি কত? এই অঙ্কটি এসেছিল 34তম বিসিএস পরীক্ষায়।
পঞ্চভুজের কোণগুলোর সমষ্টি কত? তো পঞ্চভুজ বলতে কি বুঝি? যে বহুভুজের পাঁচটি বাহু থাকবে তা হচ্ছে পঞ্চভুজ। পাঁচটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে বলা হয় পঞ্চভুজ। এখন এখানে প্রশ্ন করেছি পঞ্চভুজের কোণগুলোর সমষ্টি কত, অর্থাৎ এই কোণগুলোর যোগফল কত, এই সবগুলো কোণের যোগফল কত তা আমাকে বের করতে হবে। এই মানটা আপনি 2-3 সিস্টেমে বের করতে পারবেন। আমি প্রত্যেকটা সিস্টেম দেখা দিচ্ছি। দেখেন, পঞ্চভুজকে আমরা যতগুলো ত্রিভুজ বানানো যা আমরা ততগুলো ত্রিভুজ বানাবো। একটি ত্রিভুজ বানিয়েছি, দুইটি ত্রিভুজ বানিয়েছি, তিনটি ত্রিভুজ বানিয়েছি, 1 2 3। আমরা জানি একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখানে যেহেতু তিনটি ত্রিভুজ হয়েছে, 180 কে 3 দিয়ে গুণ করবো, কত হবে? 540 ডিগ্রি। তাহলে পঞ্চভুজের কোণগুলোর সমষ্টি হচ্ছে কত ডিগ্রি? 540 ডিগ্রি। এখন যদি 540 ডিগ্রি না থাকে, না থেকে কি দেয় সমকোণ, কয় সমকোণ? আমি 90 দিয়ে ভাগ করলেই পাবো কয় সমকোণ, কারণ 90 ডিগ্রি সমান এক সমকোণ। 0 0 কাটা, 6 9 54, 6 সমকোণ। তাহলে আমরা কি জেনেছি? পঞ্চভুজের কোণগুলোর সমষ্টি হচ্ছে কয় সমকোণ? পঞ্চভুজের কোণগুলোর সমষ্টি হচ্ছে 6 সমকোণ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। পঞ্চভুজের কোণগুলোর সমষ্টি হচ্ছে কয় সমকোণ? 6 সমকোণ। আচ্ছা, এখন আরেকটি বিষয় আপনারা দেখেন, যদি আপনাকে এরকম বলে সুষম পঞ্চভুজের বহিস্থ কোণের পরিমাণ কত? কোণের পরিমাণ কত? সুষম পঞ্চভুজের বহিস্থ কোণের পরিমাণ কত? তাহলে আমরা কিভাবে করব?
সুষম পঞ্চভুজের বহিস্থ কোণের পরিমাণ কত? অঙ্কটি প্রাথমিক শিক্ষক 2013 সালে এসেছিল। সুষম পঞ্চভুজের বহিস্থ কোণের পরিমাণ কত? সুষম পঞ্চভুজ কি? যে বহুভুজের পাঁচটি বাহু থাকবে তাকে বলা হয় পঞ্চভুজ। পঞ্চভুজের বহিস্থ কোণের পরিমাণ কত, অর্থাৎ এই কোণের পরিমাণ কত তা আমাকে বের করতে হবে। একদম সিম্পল। আমরা জানি বহিস্থ কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। সবগুলো বহিস্থ কোণের যোগফল কত ডিগ্রি? 360 ডিগ্রি। সবগুলো এগুলো হচ্ছে বহিস্থ কোণ, ইহা বহিস্থ কোণ, ঠিক আছে, আর ইহা অন্তঃস্থ কোণ, ইহা অন্তঃস্থ কোণ। আমরা জানি এই বহিস্থ কোণ, এই বহিস্থ কোণ, এই বহিস্থ কোণ, সবগুলো বহিস্থ কোণের যোগফল 360 ডিগ্রি। এখন এটা যেহেতু পঞ্চভুজ, পঞ্চভুজের কয়টা বাহু থাকে? পাঁচটি বাহু থাকে, পাঁচটি অন্তঃস্থ কোণ থাকে এবং পাঁচটি কি থাকে? বহিস্থ কোণ থাকে। যেহেতু পঞ্চভুজ কয়টি কোণ আছে? বহিস্থ পাঁচটি কোণ আছে। আপনি 360 ডিগ্রিকে 5 দিয়ে কি করবেন? ভাগ করবেন, তাহলে আপনি কি পেয়ে যাবেন? বহিস্থ কোণের পরিমাণ পেয়ে যাবেন। দেখেন 5 7 35, 5 দুগুণে 10, মানে 360 কে 5 দিয়ে ভাগ করলে কত ডিগ্রি? 72 ডিগ্রি। তাহলে বহিস্থ কোণ কত হবে? বহিস্থ কোণ হবে 72 ডিগ্রি। বহিস্থ কোণ কত ডিগ্রি হবে? বহিস্থ কোণ হবে 72 ডিগ্রি। আরেকটা মজার বিষয় দেখেন, এখান থেকে আমরা আরেকটি প্রশ্নের উত্তর পরীক্ষায় দিতে পারবো। প্রশ্নটা কিরকম? আপনাকে যদি বলে সুষম পঞ্চভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ কত, এরকম তো পরীক্ষায় আসতে পারে, সুষম পঞ্চভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ কত। আচ্ছা, এই বহিস্থ কোণ যেহেতু 72 ডিগ্রি, তাহলে এই অন্তঃস্থ কোণের পরিমাণ কত হবে? আমরা জানি ইহা একটি সরল কোণ, সরল কোণের মান হচ্ছে 180 ডিগ্রি। 180 থেকে 72 যদি আমি বাদ দিই কত থাকবে? 180 থেকে 72 বাদ দিলে যা হবে তা হচ্ছে কি কোণ? অন্তঃস্থ কোণের পরিমাণ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। 180 থেকে 72 বাদ দিলে কত হবে? 100 কত ডিগ্রি? 108 ডিগ্রি। এই 108 ডিগ্রি হচ্ছে কিসের পরিমাণ? 108 ডিগ্রি হচ্ছে আপনার অন্তঃস্থ কোণের পরিমাণ। কিসের? পঞ্চভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ। আমরা চলেন আরেকটি অঙ্ক সমাধান করি। এই দেখেন, ষষ্ঠ নিবন্ধন পরীক্ষায় এসেছিল এরকম একটি অঙ্ক।
সুষম ষড়ভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ কত? অন্তঃস্থ কোণের পরিমাণ কত? ষষ্ঠ নিবন্ধন পরীক্ষায় এসেছিল, ষষ্ঠ নিবন্ধন। সুষম ষড়ভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ কত? দেখেন, সুষম ষড়ভুজ কি? যে বহুভুজের ছয়টি বাহু থাকবে তা হচ্ছে সুষম ষড়ভুজ। আমাকে সুষম ষড়ভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ বের করতে হবে, মানে এই কোণের পরিমাণ বের করতে হবে। এই কোণের পরিমাণ কত? আপনি দুই সিস্টেমে বের করতে পারবেন, আরো সিস্টেম আছে, আপনি দুই তিন সিস্টেমে বের করতে পারবেন। আমি একটি সিস্টেম দেখা দিচ্ছি, আপনি দেখেন যদি এরকম অঙ্ক আসে সুষম ষড়ভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ কত, তাহলে আপনি কি করবেন? আমরা জানি বহিস্থ কোণের পরিমাণ কত ডিগ্রি? 360 ডিগ্রি। আমরা জানি যে কোনো বহুভুজের বহিস্থ কোণের পরিমাণ, ইহা হচ্ছে বহিস্থ কোণ, বহিস্থ কোণের পরিমাণ 360 ডিগ্রি। যেহেতু এখানে ষড়ভুজ, ষড়ভুজের কয়টি কোণ থাকবে? ছয়টি বহিস্থ কোণ থাকবে, ছয়টি অন্তঃস্থ কোণ থাকবে। 360 কে 6 দিয়ে ভাগ করলে কত হবে? 6 6 36, 60 ডিগ্রি। সবগুলো বহিস্থ কোণ যেহেতু 360 ডিগ্রি, তাহলে একটি বহিস্থ কোণ কত ডিগ্রি? একটি বহিস্থ কোণ 60 ডিগ্রি। এই কোণটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত ডিগ্রি? 120 ডিগ্রি। তাহলে সুষম ষড়ভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ কত ডিগ্রি? 120 ডিগ্রি। এখন আপনাকে যদি বলে সুষম ষড়ভুজের অন্তঃস্থ কোণের মোট পরিমাণ কত, মোট পরিমাণ কত হবে? একটি কোণ যদি হয় 120 ডিগ্রি, 120 ডিগ্রিকে আপনি কি করবেন? যেহেতু ছয়টি অন্তঃস্থ কোণ, আমি 6 দিয়ে গুণ করব, তাহলে সুষম ষড়ভুজের সবগুলো অন্তঃস্থ কোণের পরিমাণ পেয়ে যাব। 6 0 0, 6 দুগুণে 12, 2 হাত 1, 6 1 6 1 7, 700 কত ডিগ্রি? 720 ডিগ্রি। আশা করি আপনারা এই টাইপের এখন যে কোনো অঙ্ক পরীক্ষায় আপনারা করতে পারবেন। আরেকটি অঙ্ক চলেন আমরা আলোচনা করি। দেখছেন, কোন প্রকার সূত্র অনুসিদ্ধান্ত মুখস্থ ছাড়াই কিন্তু আমরা পরীক্ষায় একদম বেসিক থেকে এই টাইপের অঙ্ক সমাধান করতে পারবো। সুষম বহুভুজের একটি অন্তঃস্থ কোণের পরিমাণ, অন্তঃস্থ কোণের পরিমাণ 120 ডিগ্রি হলে বাহুর সংখ্যা কত? প্রাথমিক শিক্ষক 13 সালে এসেছিল অঙ্কটি। প্রাথমিক শিক্ষক 2013 সালে অঙ্কটি এসেছিল। দেখেন, সুষম বহুভুজের একটি অন্তঃস্থ কোণের পরিমাণ 120 ডিগ্রি, বাহুর সংখ্যা কত? আচ্ছা, অন্তঃস্থ কোণ যদি 120 ডিগ্রি হয় তাহলে বহিঃস্থ কোণ কত? দেখেন, মনে করেন ইহা একটা কি, ইহা একটি বহুভুজ। এই বহুভুজের মনে করেন অন্তঃস্থ কোণ 120, এই কোণ যদি 120 হয় তাহলে এই কোণ কত? এই কোণ অবশ্যই 60 ডিগ্রি, কারণ বহিস্থ অন্তঃস্থ কোণ হচ্ছে কি পূরক কোণ, মানে দুই কোণের যোগফল কত ডিগ্রি হবে? না, সম্পূরক কোণ। বহিস্থ কোণ এবং অন্তঃস্থ কোণ হচ্ছে কি সম্পূরক কোণ, কারণ দুই কোণের যোগফল হবে 180 ডিগ্রি। আচ্ছা দেখেন, এই কোণ যদি 120 ডিগ্রি হয় তাহলে এই কোণ কত? 60 ডিগ্রি। আমরা জানি বহিস্থ কোণের মোট পরিমাণ কত? বহিস্থ কোণের মোট পরিমাণ হচ্ছে 360 ডিগ্রি। এখন আমি দেখবো 60 ডিগ্রিকে কত দিয়ে গুণ করে 360 হয়। আমি যদি কি দিয়ে গুণ করি, 6 দিয়ে গুণ করি, 300 কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি হবে। যেহেতু 6 দিয়ে গুণ করলে 360 ডিগ্রি হয়, তাহলে এটা কি বাহুর সংখ্যা কয়টি? বাহুর সংখ্যা হবে 6টি। অর্থাৎ ইহা একটি ষড়ভুজ। ষড়ভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ হচ্ছে কত? 120 ডিগ্রি। এইভাবে আপনি কিন্তু অঙ্কটি পরীক্ষায় সমাধান করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আপনারা যে কোনো চাকরি পরীক্ষায় আশা করি মনোযোগ সহকারে এই ক্লাসটি উপভোগ করলে 1 নম্বর কমন পাবেন। আমি এই অঙ্কটি আবারও বুঝিয়ে দিচ্ছি। অন্তঃস্থ কোণের পরিমাণ যদি 120 ডিগ্রি হয় তাহলে এখানে বহিস্থ কোণ 60 ডিগ্রি। আমরা জানি যে কোনো বহুভুজের বহিস্থ কোণের পরিমাণ 360। এখন 60 ডিগ্রিকে কত দিয়ে গুণ করলে 360 হবে? 6 দিয়ে। যেহেতু 6 দিয়ে গুণ করলে 360 হবে, তাহলে কি বাহুর সংখ্যা কয়টি? বাহুর সংখ্যা হচ্ছে 6টি। ওকে, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটি অন করে রাখবেন এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরো ভিডিও পেতে আপনারা আমাকে কি করবেন, উৎসাহ করবেন। Thank you so much.